সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি মাত্র একশো পঞ্চাশ টাকায়। অগ্রিম দিতে হবে না, অ্যাডভান্সকে পেমেন্ট করতে হবে না। অরিজিনাল পাকিস্তানি ড্রেস একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আজকের লাইভে কি নিয়ে আসলাম? অরিজিনাল পাকিস্তানি। দেখেন তো, আপনারা বাজারে তো অনেক লোন কিনছেন, অনেক ধরনের লোন বাজার থেকে নিয়েছেন। আমাদের এই লোন আপনারা দ্বিতীয় পিস কোথাও পাবেন না। আমি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করলাম, দ্বিতীয় পিস দ্বিতীয় পিস কোথাও পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যেগুলো Shafin Fashion দিবে কততে বলেন তো, আপনারাই বলেন, এটার রেটগুলো আপনারাই ডিসাইড করেন কি দিবে আপনাদেরকে Shafin Fashion. দেখেন অরিজিনাল পাকিস্তানি লোন দেখাবে, যেটা জ্যাকওয়ার্ড বডির মধ্যে পিওরের দোপাট্টা, জ্যাকওয়ার্ড বডির মধ্যে পিওরের দোপাট্টা। যে যে কালারটাই নেবেন শিওর হয়ে অর্ডার করবেন, শিওর হয়ে অর্ডার করবেন। ওয়াও, দেখেন প্রথমে কি কালার দেখাবো, পেস্ট কালার। এটার মেন কাপড়ের সম্পর্কে আমি আপনাদেরকে একটু বলি। এটা কিন্তু জ্যাকওয়ার্ড কাপড়ের মধ্যে, পিওর কটনের মধ্যে, জ্যাকওয়ার্ড কটনের মধ্যে অরিজিনাল মালাহার ডিজিটাল। দেখেন এটা কাতান কালেকশন। দেখেন প্রত্যেকটা গজে গজে আপনার লেখা দেখতে পারবেন। দ্বিতীয় পিস বাংলাদেশে কোনো পেজে আপনাদেরকে দেখাইতে পারবেন এই লোনটা। আমি Shafin Fashion আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাক সাইডটা দেখেন, পুরো ব্যাক পার্ট ডিজিটাল প্রিন্ট। হাতার কাপড় দেখেন পাক্কা ফুল হাতা, আর বডি আছে এইটটি প্লাস। এখানে বডিটা দেখেন আপনারা, বা এইটটি প্লাস বডি। তারপর লং আছে ফর্টি এইট প্লাস, যেটা অরিজিনাল পাকিস্তানি ড্রেসই সম্ভব। মাশাআল্লাহ, দোপাট্টা দেখাবো এখন, পাঁচ হাতের দোপাট্টা, পাঁচ হাতের দোপাট্টা। ওয়াও, দেখছেন দোপাট্টাটা কি সুন্দর। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, সালোয়ার পিওর কটনের সালোয়ার, খুবই সুন্দর। এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে Shafin Fashion দিবে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, একটা একটা করে আছে। সো আশা করি যে যেটাই নেবেন মনোযোগ সহকারে দেখবেন। মাত্র পাঁচ মিনিটের লাইভ, পাঁচ মিনিটের লাইভ। ওয়াও, দেখেন তো কি সুন্দর মিষ্টি কালার, মিষ্টি কালার। দোপাট্টাগুলো দেখেন পিওর লাক্সারি শিফন, সালোয়ারটা পিওর এক কালার, মিষ্টি কালার, চমৎকার একটা ড্রেস, খুবই সুন্দর। অরিজিনাল পাকিস্তানি যদি না হয় সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক, সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক। যদি পাকিস্তানি হয় পেয়ে দিয়ে একটা লাইক চাই আপনাদের কাছ থেকে। এটা দেখেন কোন কালার থেকে কোন কালারে দেখবেন, কোন ডিজাইন থেকে কোন ডিজাইনটা আপনারা নিতে চান না বলেন তো। এত ইউনিক ডিজাইন আগে কোনোদিনও কোনো পেজে বাংলাদেশে Shafin Fashion সবার আগে দেখাচ্ছে এই সুন্দর লোনগুলো, যেটা জ্যাকওয়ার্ড কটনের মধ্যে পিওরের দোপাট্টা দিয়ে অরিজিনাল পাকিস্তানি। দাম জানতে চান দ্রুত স্ক্রিনশটটা নেন, ইনবক্স করেন, স্ক্রিনশটটা নেন এখনই ইনবক্স করেন। প্রত্যেকটা ড্রেস Shafin Fashion আপনাদেরকে দিবে নাম মাত্র মূল্যে। আর জলপাই কালার, মাশাআল্লাহ, জলপাই কালারে দেখেন কি যে সুন্দর জলপাই কালার। Wow wow wow, ড্রেস দেখবেন, মাশাআল্লাহ লিখতে কিন্তু ভুলবেন না, অ্যাক্টিভ হইতে কিন্তু ভুলবেন না, Shafin Fashion-কে সাপোর্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের কাছ থেকে Shafin Fashion কি চায় জানেন? একটু সাপোর্ট, একটু সাপোর্ট চায় আমাদের আপনাদের কাছ থেকে। দেখছেন এই সুন্দর একটা ড্রেসের মধ্যে দোপাট্টা দিয়ে একটু পাইপিং দিয়ে এই লেসটা বানাবেন। এই ড্রেসটা ড্রেসটা বানানোর পরে কেউ বলতে পারবে না এটাতে একটা কাজ ছাড়া একটা ড্রেস, এত সুন্দর। অরিজিনাল পাকিস্তানি যদি না হয় সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক, সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক। প্রত্যেকটা দোপাট্টার কম্বিনেশন, ড্রেসের কম্বিনেশন, কালারের কম্বিনেশন Shafin Fashion দিচ্ছে। অরিজিনাল পাকিস্তানি, একেবারে নতুন বাসন, নতুন ক্যাটালগ আপনাদের কাছে আমি ওপেন করে দিলাম। দাম জানতে চান ইনবক্স করেন স্ক্রিনশট দিয়ে, তাহলে আশা করি আপনারা দামও জানতে পারবেন। এই ড্রেসগুলো আপনাদের পছন্দের মতো মন মতো হয়ে যাবে ইনশাল্লাহ। প্রত্যেকটা দোপাট্টা দেখছেন কি যে চমৎকার, কি যে সুন্দর লাক্সারি শিফনের দোপাট্টা, পুরো পাক্কা পাঁচ হাত, এক সুতো কম নাই। পাঁচ হাতের দোপাট্টা, সালোয়ারটা তুলার মতো সফট, আড়াই গজ সালোয়ার। অরিজিনাল পাকিস্তানি লোন যারা যারা হোলসেলে নিতে চান, বিজনেস করতে চাচ্ছেন, আমাদের লোকেশনে আপনারা যোগাযোগ করেন, তাহলে আশা করি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে দুইটা পয়সা ইনকাম করতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে আপনারা শুরু করতে পারেন ব্যবসা। আলহামদুলিল্লাহ আপনারা ব্যবসাতে সফল হবেন ইনশাআল্লাহ, এত কোনো সন্দেহ নাই। কততে? মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করেন ব্যবসা। তাহলে আপনারা যদি সই নিয়তে ব্যবসা করেন তাহলে ব্যবসাতে অবশ্যই বরকত হবে। দোপাট্টা দেখছেন পিওর লাক্সারি শিফনের দোপাট্টা, প্রত্যেকটা কালার, নয়টা কালার এটার, নয়টা ড্রেস, এই পুরো অ্যালবামটার মধ্যে নয়টা কালার আছে, নয়টা ড্রেসই সুন্দর, যেটা Shafin Fashion দিবে। মাত্র ইনবক্স করেন তাহলে দামটা জানাই দিবে আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস ওয়াও, কি সুন্দর, কি সুন্দর এটা, মাশাআল্লাহ, অস্থির একটা colour, mustard yellow, mustard yellow colour. Dupatta দেখেন মাশাআল্লাহ, কি যে সুন্দর, কি চমৎকার একটা দোপাট্টা। সালোয়ারটা পাক্কা আড়াই গজ সালোয়ার, পাক্কা আড়াই গজ সালোয়ার। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ তো রয়েছেই, আপনারা চাইলে সেখান থেকেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো এলাকার থেকে Shafin Fashion-এর ড্রেস আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকের লাইভে যা নিবেন প্রত্যেকটা ড্রেস মাথা নষ্ট করার অফারে দেবেন, মাথা নষ্ট করার অফারে পাবেন প্রত্যেকটা ড্রেস। এটা কি কালার? ওয়াও ওয়াও, এক কথা ওয়াও।
দেখছেন কি সুন্দর গোল্ডেন কালার, প্রত্যেকটা দোপাট্টা দেখেন লাক্সারি শিফনের দোপাট্টা, লাক্সারি শিফনের দোপাট্টা খুবই সুন্দর। প্রত্যেকটা দোপাট্টা কম্বিনেশনটা দেখেন, ড্রেসগুলো দেখেন, সালোয়ারটা দেখেন, তুলার মতো সফট। সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে যে কোনো জায়গা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের কামিজ, লাক্সারি শিফনের দোপাট্টা। আমি আপনাদেরকে একটা দোপাট্টা দেখাই, এটা দোপাট্টা সাইজ যদি আপনারা দেখেন তাহলে আপনারা পাগল হবেন, এত বড়। দেখেন মাশাআল্লাহ, দোপাট্টা সাইজটা দেখেন, পুরো পাক্কা পাঁচ হাত, এক সুতো কম নাই, পাঁচ হাতের দোপাট্টা। যারা পিওরের দোপাট্টা খুঁজছেন শাফিন ফ্যাশনের আজকে লাইভের ড্রেস কিন্তু আপনারা পাবেন মাত্র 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 ইনবক্স করেন শাফিন ফ্যাশনের পেজে। দোপাট্টাগুলো দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার লাক্সারি শিফনের দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা যদি আমি আপনাদেরকে গায়ে দিয়ে দেখাই তাহলে আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, শাফিন ফ্যাশন দিবে আজকের লাইভে। অরিজিনাল পাকিস্তানি যদি না হয় সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দেওয়া হবে। যদি হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি হয় তাহলে পেজে লাইক দিবেন, আপনারা সাপোর্ট করবেন শাফিন ফ্যাশনকে, তাহলে শাফিন ফ্যাশন আপনাদেরকে নিত্য নতুন ড্রেস উপহার দিতে পারবে। দেখেন এটা দেখেন, দোপাট্টা দেখেন, লাক্সারি শিফনের দোপাট্টা, নয়টা কালার, পুরো অ্যালবামে নয়টা ড্রেস, নয়জন আপুই পাবেন। আশা করি নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার ইনবক্স করে ফেলবেন শাফিন ফ্যাশনের পেজে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা শাফিন ফ্যাশন দিবে নাম মাত্র মূল্যে। অরিজিনাল পাকিস্তানি ড্রেস কি হোলসেল নিতে চান, বিজনেস করতে চাচ্ছেন, কোথায় পাবেন, লোকেশন খুঁজছেন, এখন স্ক্রিনে নাম্বার মেনশন করা আছে, ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করেন আপনারা আমাদের সাথে, তাহলে আমাদের সাথে আপনারা নিতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।